আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা physics 2 এর একটা নতুন অধ্যায় নিয়ে আলোচনা করব এবং অধ্যায়টা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায় এবং এই অধ্যায়ের নাম হচ্ছে আলোর প্রতিসরণ। সো এই অধ্যায়ে আমরা প্রথমেই যে প্রমাণটা করব সেটা হচ্ছে আমাদের প্রমাণ করব যে প্রিজমের ক্ষেত্রে del equal I1 plus I2 minus A, ঠিক আছে? এটা আমার প্রমাণ করতে হবে এবং এই প্রমাণটা মূলত আসে আমার 8 মার্কের জন্য। এই অধ্যায়ের মাঝে এই যে প্রমাণটা আছে এই প্রমাণটা আমাদের 8 মার্কের জন্য এসে থাকে, ঠিক আছে? তাহলে প্রথমেই আমরা এখানে দেখে নিই যে মূলত আমাদের কি প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে এখানে আমাদের ডেল বলতে কি? ডেল বলতে হচ্ছে ভাইয়া মূলত মোট বিচ্যুতি, ঠিক আছে? ডেল বলতে আমাদের কি বোঝাচ্ছে? মোট বিচ্যুতি। দেন আই কি আমরা জানি ভাইয়া আপতন কোণ, এটাও কি একটা আপতন কোণ, আর এ হচ্ছে মূলত এখানে একটা কোণ, ঠিক আছে? এখানে একটা কোণ, যে কোণটা এখন আমরা বুঝতেছি না মূলত এটা কি, বাট যখন আমরা সলিউশন করব বা প্রমাণটা করব তখন মূলত আমরা বুঝতে পারবো যে মূলত এটা কোন কোণ, ঠিক আছে? সো এটা আমাদের প্রমাণ করতে বলছে কার ক্ষেত্রে? প্রিজমের ক্ষেত্রে। কারণ প্রিজমের ক্ষেত্রে এই প্রমাণটা আমাকে করতে বলছে। এবং এখানে আরেকটা বিষয়, এই অধ্যায়টার নাম কি? আলোর প্রতিসরণ। তার মানে এইখানে আমার আলোর প্রতিসরণের মাধ্যমে এই যে প্রিজম আছে, প্রিজমের ক্ষেত্রে এই প্রমাণটা করতে হবে, মোট বিচ্যুতি, ঠিক আছে? তাহলে আমাদের এখানে দেখতেছি আমাদের যে বিষয়টা আসতেছে, এখানে প্রথমে আসতেছে প্রিজম এবং এখানে আসতেছে বিচ্যুতি। তাহলে আমরা যদি এই প্রমাণটা বুঝতে চাই তাহলে আমাকে প্রথমত জানতে হবে প্রিজম কি, দেন জানতে হবে বিচ্যুতি কি। এই দুটা বিষয় যদি না জানি তাহলে কিন্তু আমার এই প্রমাণটা কখনোই সম্ভব না বা কখনোই আমি ভালোভাবে বুঝতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা কি করব, প্রথমে দেখি যে প্রিজমটা কি। ওকে, সো প্রিজম, সো আমরা হয়তো ম্যাথমেটিক্স 3 পড়তেছি এখন, ঠিক আছে? এখন কিন্তু আমরা ম্যাথমেটিক্স 3 পড়তেছি। ম্যাথমেটিক্স 3 এর তৃতীয় অধ্যায় যেটা আছে, তৃতীয় অধ্যায়টা যদি তোমরা পড়ে থাকো, ভালোভাবে যদি একটু পড়ে থাকো, তাহলে প্রিজম ব্যাপারটা সেখানে কিন্তু ক্লিয়ার থাকার কথা তোমাদের। সো আমরা একটা প্রিজম আমি একটু বানানোর ট্রাই করছি, ঠিক আছে? যদিও প্রয়োজনীয় উপকরণ যেটা আটা যেটা লাগে সেটা আমার কাছে নাই, স্ট্যাপলার ছিল, স্ট্যাপলার মেরে আমি করছি, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার একটা প্রিজম, দেখো একটা প্রিজম এটা, ঠিক আছে? এই দুটো একটু পূরণ থাকবে, বাট কথা হচ্ছে আমি পূরণ করতে পারিনি, ওই যে বললাম আটার কারণে, ঠিক আছে? তো এইভাবে আমি রাখছি, তো তোমাদের বুঝতে পারলেই এদিকে অনেক, ঠিক আছে? সো এইখানে দেখো আমার এই যে প্রিজমটা, এই প্রিজমে এই যে দেখো চারপাশে যে তলগুলো, একটা দুইটা তিনটা তল আছে, এই তিনটা তলকে আমার বলা হয় কি? পার্শ্বতল, ঠিক আছে? এই তিনটা তল হচ্ছে আমার পার্শ্বতল। এবং পার্শ্বতলগুলো দেখো তো দেখতে কীরকম ভাই, পার্শ্বতলগুলো হচ্ছে দেখতে একটা আমার আয়তাকার, দেখতে কি আয়তাকার, অথবা এটা কি হতে পারে আয়তাকার অথবা সামান্তরিক হতে পারে। আবার এবং এরপরে দেখো তো এই যে তল দুটো আছে, তার মানে উপরে এবং নিচে যে তল দুটো আছে, এই দুটো তলকে আমি কি বলতে পারি? প্রান্ত বলতে পারি, ঠিক আছে? এই দুটো তলকে আমি কি বলতে পারি? প্রান্ত। এবং এর প্রান্তটা দেখো তো কীরকম, একটা ত্রিভুজ না, ঠিক আছে না? এটা একটা ত্রিভুজ কিন্তু দেখো, তো ত্রিভুজ আকৃতির আমি কি বলতে পারি এটা তল বা প্রান্ত। তাহলে এইখানে আমি যে বিষয়টা দেখতে পাইলাম, হ্যাঁ আরেকটা বিষয়, এটা কিন্তু একটা ঘন বস্তু, ঠিক আছে? তাহলে আমি যদি প্রিজমের কিছু বৈশিষ্ট্য দেখি, প্রথমেই আসছে কি যে এটা একটা আমার ঘন বস্তু। দ্বিতীয় কথা হচ্ছে কি এর যে পার্শ্বতলগুলো ছিল, পার্শ্বতলগুলো এগুলো হচ্ছে ভাই আমার কি আয়তকার বা সামান্তরিক, ঠিক আছে? আয়তকার বা কি আমার সামান্তরিক। এবং তৃতীয় যে কথাটা পাইছি সেটা হচ্ছে প্রান্ত তল দ্বয়। আমি কি লিখছি? প্রান্ত তল দ্বয়, ঠিক আছে? তার মানে এটা কিন্তু দুইটাই প্রান্ত থাকবে, যে কোনো আমরা প্রিজম নেই। এবং এখানে দেখো এটা ত্রিভুজ আকৃতির প্রিজম না একটা, তার মানে ত্রিভুজ দিয়ে এটা প্রান্ত হচ্ছে কি ত্রিভুজ, তার মানে আমি কি বলতে পারি এটা হচ্ছে একটা ত্রিভুজ আকৃতির প্রিজম। এরপর এর যে প্রান্তটা আমার একটা চতুর্ভুজ হইতো, তাহলে আমি বলতাম কি এটা হচ্ছে আমার চতুর্ভুজ আকৃতির প্রিজম। ওকে, ঠিক আছে। তাহলে এখন আমার কি প্রান্ত তলদ্বয় কি এখানে প্রান্ত তলদ্বয় হবে আমার একটা সর্বসম বহুভুজ নাকি, হ্যাঁ বহুভুজ, কেননা এখানে আমার ত্রিভুজ থাকতে পারে, চতুর্ভুজ থাকতে পারে, পঞ্চভুজ থাকতে পারে, ষষ্ঠভুজ থাকতে পারে, তার মানে এখানে কি আমার এনিথিং থাকতে পারে। আর এইখানে যেটা থাকবে, নিচে যেটা থাকবে, উপরেও ঠিক সেম থাকবে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা প্রিজম কি ব্যাপারটা সেটা আমরা বুঝতে পারলাম। তো এখন আমাদের প্রিজমের ক্ষেত্রে এটা যেহেতু প্রমাণ করতে হবে, তাহলে আমরা কিভাবে এটা প্রমাণ করব? সো আমরা কি করব, এই যে প্রিজমটা, এই প্রিজমটাকে এইভাবে নয় বরং এইভাবে আমরা এইভাবে কি করব, আমাদের বোর্ডে স্থাপন করব, বা মনে করো যেখানে আমরা পরীক্ষা করব ওখানে স্থাপন করব। সো এইভাবে স্থাপন করলে দেখো তো এই অংশটা এখানে বসে যাচ্ছে না। তো এই অংশটা বসে গেলে আমার একটা এখানে এরকম ত্রিভুজ হচ্ছে, ঠিক আছে? সো এই ত্রিভুজটাকে যদি আমি এ বি সি ত্রিভুজ ধরি, সো এইখানে এখন আমি কি করব, আলোক রশ্মি আপতন করব এবং আপতন করে এইখানে আমি প্রমাণ করব যে মূলত আমার এই প্রমাণটা, অর্থাৎ মোট বিচ্যুতির প্রমাণটা আমি এখানে করব। ক্লিয়ার? তাহলে এটা গেল ব্যাপার, ঠিক আছে? তাহলে এরপরে আমাদের ব্যাপারটা আছে কি, এরপরে আছে ভাইয়া যে বিচ্যুতিটা কি, বিচ্যুতি কি। সো দেখো আমরা যখন আলোক রশ্মি আপতন করি, একটা হচ্ছে কি আমাদের একটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আপতিত করি, আর একটা ব্যাপার আছে আমাদের ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আপতিত করা, ঠিক আছে? তো আমরা যখন আলোক রশ্মি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আপতিত করি, ঠিক আছে ভাইয়া? যখন আপতিত করি তখন যাওয়ার কথা আমার কি এই দিকে বা প্রতিসরিত হয়ে এই দিকে যাওয়ার কথা, বাট এই দিকে না গিয়ে কি করে, এইটা যখন হালকা থেকে ঘনতে আসে তখন এই যে আমার অভিলম্ব আছে ভাই, এটা কিন্তু কি অভিলম্ব না, আর এটা কি বিভেদ তল। সো এটা কি করে, এই যে অভিলম্ব আছে এই অভিলম্বের দিকে এই রশ্মিটা এই দিকে না গিয়ে অভিলম্বের দিকে আরও সরে আসে এবং যেদিকে যাওয়ার কথা ওই দিকে না গিয়ে যতটুকু পরিমাণ সরে আসে এই মানটুকুই হচ্ছে কি আমার এখানে আমার কি বলা যায় বিচ্যুতি বলা যায়। সো এটাকে যদি থিটা ধরি তাহলে বিচ্যুতির মান কত আমার এখানে থিটা। দেন এইখানে এখন ঘন মাধ্যম থেকে যখন আমি হালকা মাধ্যমে আবদ্ধ করি তখন আমার যাওয়ার কথা যে এইদিকে ওইদিকে না গিয়ে কী করে অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ এই দিকে যায়। তো এখন যাওয়ার কথা এইদিকে গেছে এইদিকে, তাহলে মাঝ যে কোণটা উৎপন্ন করছে এই থিটাটা, এই থিটা হচ্ছে কি আমার বিচ্যুতি, ঠিক আছে? সো এইরকম যে বিচ্যুতি আছে এখানে দুইটা বিচ্যুতি পাবো আমরা আমাদের চিত্রে। সো ওই দুইটা বিচ্যুতি যোগ করলেই কিন্তু আমরা মোট বিচ্যুতি পাবো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার ব্যাপার। তাহলে বেসিক তোমাদের যেটা জানার দরকার ছিল আমি তোমাদের দিয়ে দিলাম। এখন আমরা মেইন প্রমাণে যাই। আর অবশ্যই এই যে প্রমাণটা আছে না, এই প্রমাণটার নোট আমি তোমাদেরকে দিয়ে দিব যদি তোমরা চাও, ঠিক আছে? তাহলে সাজালো গোছালো অবস্থায় আমি করব, ঠিক আছে, বাট কথা হচ্ছে মনে করি দিয়ে যে অনেকগুলো লেখা আছে এই লেখাগুলো আমি লিখবো না, তোমাদের জাস্ট বোঝাবো। দেন তারপরে তোমাদের কী করবো, নোট দিব এবং নোটে তোমাদের সাজালো গোছালো অবস্থায় থাকবে। তাহলে আমরা কি বলছিলাম যে আমাদের এইভাবে একটু বড় করে দিই, হ্যাঁ, এইভাবে আমরা কি করব, আমাদের যে প্রিজমটা আছে এইভাবে রেখে দিব। রেখে দিলে মূলত আমার কি এই যে তলটা, এই তলটা এখানে থাকে, ঠিক আছে? তাহলে এটা আমাদের এ বি সি তল ধরি, ঠিক আছে? তো এ বি সি তল, এই পুরো তলটাকে আমরা ধরবো মনে করে দিয়ে কি আমরা জাস্ট যতটুকু আমার সিম্পল হয় লেখা দরকার। এ বি সি এখানে হচ্ছে কি আমার ভূমি, ঠিক আছে? এই টোটালটাকে আমি কি ধরবো, ভূমি। দেন এই যে এবি, তো আমি আলোক রশ্মি কোন দিকে আবদ্ধ করবো সেটা দেখা একটু, যে আমি আলোক রশ্মি আবদ্ধ করব এই বরাবর, অর্থাৎ এইটাকে যে আমি এখানে রাখতেছি, এখানে রাখার পর আমি এই দিকে এর মাঝে আবদ্ধ করব আলোক রশ্মি, তারপর এখান থেকে দেখো তো এর মাঝে ভেদ করে আবার কি এদিকে বের হয়ে যাবে না? হ্যাঁ ভাইয়া, এই কাজটাও এখানে হবে। তো আমি এদিকে আলোক রশ্মি আবদ্ধ করব, ঠিক আছে? তাহলে আলোক রশ্মি যদি এখানে আপতিত করি তাহলে যে তলে আপতিত হয় আমরা জানি কি, যে তলে আপতিত হয় সেটা হয় আমার বিভেদ তল। দেন এই বিভেদ তলে যে বিন্দুতে আপতিত হয় সেই বিন্দুতে একটা লম্ব অঙ্কন করা হয়, এই লম্বটাকে কি বলা হয়, অভিলম্ব। সো এই দেখো এই তলে আপতিত হচ্ছে, তার মানে এটা কি আমার আপতিত বিভেদ তল, বিভেদ তল অথবা কি বলা যায় প্রতিসরিত তল বা প্রতিসরক তল। তাহলে এবি এবং এসি এই দুটো হচ্ছে আমার প্রতিসারক প্রতিসরণ তল, ঠিক আছে। দেন এই বিন্দুতে আমাদের আপতিত হয়েছে, তাহলে এই বিন্দুতে এর সাথে একটা লম্ব অঙ্কন করতে হবে না? হ্যাঁ ভাইয়া, লম্ব অঙ্কন করে দিলাম, ঠিক আছে। তাহলে এই যে এখানে এন আর এখানে ও ধরলাম, তাহলে এটা হচ্ছে কি আমার এখানে অভিলম্ব, ঠিক আছে। সো এখন দেখো আমার একটু দেখতে হবে যে কোনটা হালকা মাধ্যম কোনটা ঘন মাধ্যম। সো দেখো তো এইটা আমার বায়ু, এই সম্পূর্ণটা হচ্ছে কাঁচের তৈরি একটা প্রিজম, দেন আবার এপাশে গেলে হয়ে যাচ্ছে বায়ু, তার মানে এইটা হচ্ছে কি আমার বায়ু, বায়ু থেকে কোথায় যাচ্ছে কাঁচে, কাঁচ থেকে আবার কোথায় বের হয়ে যাচ্ছে বায়ুতে, তাই না? তার মানে বায়ুটা কি আমার হালকা, কিন্তু কাঁচটা কি ঘন, আবার বায়ুটা কি আমার হালকা। তাহলে আমাদের দেখো তো এখানে আলোকরশ্মিটা হালকা থেকে ঘনতে যাচ্ছে না, হালকা থেকে যদি ঘনতে যায় তাহলে যাওয়ার কথা থাকে যে এদিকে, ঠিক আছে, এদিকে যাওয়ার কথা, বাট এইদিকে না গিয়ে কী করবে, এই যে অভিলম্ব আছে এই অভিলম্বের দিকে সরে আসবে, তার মানে এইদিকে আসলো, ঠিক আছে, এদিকে এদিকে যাওয়ার কথা এদিকে সরে আসলো। তো এখন এই আপতিত রশ্মি এটাকে যদি আমি পি কিউ ধরি, ঠিক আছে, পি কিউ ধরলাম, তাহলে পি কিউ রশ্মিটা আমার এই যে অভিলম্বের সাথে, এই অভিলম্বের সাথে যে কোণটা উৎপন্ন করলে সেটা কি আমার আপতন কোণ না? তাহলে এটাকে ধরলাম আমি I1, এবং এই যে প্রতিসরিত রশ্মিটা, এই প্রতিসরিত রশ্মি এই অভিলম্বের সাথে যে কোণটা উৎপন্ন করলো এটাকে ধরলাম আমি R1 অর্থাৎ প্রতিসরণ কোণ। তো এখন আমার আপতিত রশ্মি প্রতিসরিত রশ্মিটা যাচ্ছে কোন দিকে, এই দিকে। তো যেতে যেতে যখন এইখানে আসবে, এখন আবার কি আসলো আমার এসি তলে, এখানে আবার আসলো। এসি তলে যখন আপতিত হবে, তো দেখো তো এখন আলোকরশ্মিটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে না। তো এখন যেহেতু এই তলে আপতিত হয়েছে, তাহলে এই তলে কি আমরা এটা, তার মানে এটা হচ্ছে আমার একটা বিভেদ তল বা প্রতিসরণ তল বলা যায়, এবং এখানে একটা আমাদের তাহলে অভিলম্ব নিতে হবে, তা নিয়ে নিলাম একটা অভিলম্ব, এবং দেখো এই অভিলম্ব এবং এই অভিলম্ব একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটা হচ্ছে আমার কি ও বিন্দু, ঠিক আছে, এটাকে ধরলাম এন ড্যাশ ও। সো এখন আমার দেখো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে এখন বেরিয়ে যাবে, অর্থাৎ প্রতিসরিত হবে, তাহলে যাওয়ার কথা আমার এই দিকে, বাট যাবে কোন দিকে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে, তার মানে অভিলম্ব এইদিকে আছে, তাহলে দূরে কোথায়, এই দিকে, ঠিক আছে। তাহলে এটাকে আমার কিউ বিন্দুতে মনে করা আসছে, তো কিউ আর পথে এটা কী হলো, প্রতিসরিত হয়ে চলে গেল। তো এখন প্রতিসরিত হয়ে চলে গেল। তো এখন এইখানে আমার আপতন আর প্রতিসরণ কোণ কোথায়, এটা তো আমরা ইন্ডিকেট করিনি, তাহলে এটা আমাদের ইন্ডিকেট করতে হবে। তাহলে এখন দেখো আমার এটাকে আমি আপতিত করে নাই, তাহলে এটা কি আমার অভিলম্বের সাথে যে কোণটা উৎপন্ন করে এইটা আমার কি আপতন কোণ হওয়ার কথা, বাট এখানে কি ভাই জানো, এখানে আমরা আমাদের এই কাঁচের ভিতরে অর্থাৎ প্রিজমের ভিতরে যে কোণগুলো থাকবে, আপতন কোণ হোক বা প্রতিসরণ কোণ যাই হোক না কেন, আমরা ওটাকে কী ধরবো, প্রতিসরণ কোণ ধরবো, ঠিক আছে। তাহলে এটা কি আমার হবে R2, এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে। দেন এরপরে দেখো আমার এই দিক দিয়ে কি এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি, তো প্রতিসরিত রশ্মি এর সাথে যে কোণটা উৎপন্ন করবে এটা কি আমার প্রতিসরণ কোণ হওয়ার কথা, বাট এটা না হবে কি আমাদের এটা হবে I2, ঠিক আছে।
সো এখন কথা হচ্ছে আমাদের চাইছে কি বিচ্যুতি। সো তার মানে আমাকে দেখো এই জায়গায় একবার আপতিত হয়েছে, এই জায়গায় একবার আপতিত হয়েছে, তার মানে এই জায়গায় একবার প্রতিসরিত হয়েছে, এই জায়গায় একবার প্রতিসরিত হয়েছে, তার মানে দুই জায়গায় প্রতিসরিত হয়েছে। তাহলে আমি কি দুই জায়গাতে কি পাবো, আমার বিচ্যুতি পাবো। সো এই দুই জায়গায় বিচ্যুতিটা যদি আমি যোগ করে দিই তাহলে কি আমার মেইন বিচ্যুতি অর্থাৎ আমাদের ডেল যেটা আছে এটা পেয়ে যাব, রাইট? তাহলে এই কাজটা করি, আমার যাওয়ার কথা ছিল এইদিকে, গেছে এইদিকে, তার মানে এই দিক থেকে আমার কি এই দিকে চলে আসছে, তার মানে এতটুকু সরে আসছে। তাহলে এতটুকুকে আমি যদি এক্স ধরি, তার মানে তাহলে এখানে আমাদের বিচ্যুতি কত, এক্স ভাইয়া। তারপরে এখানে দেখো আমার যাওয়ার কথা ছিল এইদিকে, বাট গেছে এইদিকে, তাহলে এই যে কোণটা এখানে উৎপন্ন করে এইদিকে আসছে, যাওয়ার কথা এইদিকে গেছে এইদিকে, তাহলে এর মাঝে যে কোণটা এটাকে আমি ধরলাম এক্স ড্যাশ। তাহলে এইখানে বিচ্যুতি আসলো এক্স ড্যাশ আর এখানে বিচ্যুতি আসলো এক্স, তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে কি আমি আমার মোট বা টোটাল বিচ্যুতিটা পেয়ে যাবো না ভাইয়া? হ্যাঁ ভাইয়া অবশ্যই পেয়ে যাবো। তাহলে ওই কাজটা করব। তাহলে এখন দেখো তো এটা যদি আমার এক্স ড্যাশ হয় তাহলে এইটাকে আমি যদি এখন এই যে আমার কিউ আর প্রতিসরিত রশ্মিটাকে একটু পিছনে নিয়ে যাই, এটা কী করলাম পিছনের দিকে একটু বর্ধিত করে দিলাম এবং ধরো যে এটা আমার ও ড্যাশ বিন্দুতে মিলিত হইল, ঠিক আছে? তাহলে এখন দেখো তো এই বিন্দুতে একটা অবস্থা সৃষ্টি হয়েছে এরকম, হয় নাই? যে দেখো তো এটা যদি আমার এক্স ড্যাশ হয়, এটা এক্স ড্যাশ, তাহলে এর বিপ্রতীপ কোণ আমার এইটা না, তাহলে এক্স ড্যাশ হলে এটাও কি আমার এক্স ড্যাশ হবে, তাহলে এটাও আমার এক্স ড্যাশ, ঠিক আছে? তাহলে এইটা হিসাবে আমি এখানে করলাম। তাহলে এখন এই যে জিনিসটা, আচ্ছা ওটা থাক ওখানে, আমি মিশিয়ে দিতে চাইছিলাম তো মিশাই না দিই। তাহলে এখন আমরা বুঝতে পারছি যে এখানে আমার মোট বিচ্যুতি বের করতে বলতেছে, তার মানে এখন এই দুইটা বিচ্যুতি আমি যে যোগ করি তাহলে আমার মোট বিচ্যুতি বা টোটাল বিচ্যুতিটা বের হয়ে আসবে, এটা আমি কি বুঝতে পারতেছি। তাহলে এখন আমরা কি করব, আমাদের যেহেতু মোট বিচ্যুতি বের করতে বলছে, অতএব মোট বিচ্যুতি ইকুয়াল, তার মানে এখন সরাসরি হিসাব, ঠিক আছে? মোট বিচ্যুতিকে আমাদের কি ধরা হয়েছে ডেল, তাহলে ডেল ইকুয়াল কী হবে আমার ভাইয়া এক্স প্লাস এক্স ড্যাশ, অর্থাৎ এই বিন্দুতে বিচ্যুতি প্লাস এই বিন্দুতে বিচ্যুতি। তাহলে এই বিন্দুতে বিচ্যুতির এক্সের মান আমাকে বের করতে হবে। সো এক্সের মান দেখো, এক্সের মান আমাদের দেখো তো I, I two, দেন কি আছে এ, এগুলোর মাধ্যমেই তো আসতেছে, তাই না? তাহলে এক্সের মানটা আমরা কি করব এখন বের করে নিব। এক্সের সাহায্যে কিন্তু নাই এখানে, ডেল ইকুয়াল কি এক্সের সাহায্যে আছে এখানে না, এই কারণে এখন কি করবো আমরা এই এক্স আর এক্স ড্যাশের মান বের করে নিব। তাহলে আমরা যদি এই পয়েন্ট একটু দেখি, দেখো তো আমার এই রকম অবস্থা হয় না এখানে, এটা ছিল আমার I1, তার মানে এটা হচ্ছে টোটালটা I1, এবং এই যে বিন্দু এই দিক দিয়ে একটা গেছে রাশি, এই দিক দিয়ে একটা রাশি গেছে, তাই না? তাহলে এইটা আবার কি হয়ে গেছে দুই ভাগ হয়ে গেছে, এটা আমার এক্স আর এটা কি হয়েছে আর ওয়ান, এটা হচ্ছে আমার আর ওয়ান। তাহলে এখন দেখো তো আমার এই কোণ এবং এই টোটাল কোণটা আমি সমান লিখতে পারি না? হ্যাঁ ভাইয়া, অর্থাৎ I1 equal কি লিখতে পারি আমি এক্স প্লাস আর ওয়ান লিখতে পারি। তাহলে এখানে এক্স ইকুয়াল কী হবে I1 minus R1, ঠিক আছে? তাহলে এক্সের মান আমি পাইলাম I1 minus R1, ঠিক আছে? এরপর দেখো আমি এক্স ড্যাশ একদম সেমভাবে বের করতে পারবো, এক্স ড্যাশটাও কি আমি সেমভাবে বের করতে পারবো, কীভাবে একটু দেখো।
আমার এইখানে এই সম্পূর্ণ কোণটা, এই বিন্দুতে একটু দেখি, এখানেও কিন্তু এই সেম অবস্থা উৎপন্ন হয়েছে। এই সম্পূর্ণ বিন্দুটা কি আমার বা কোণটা হচ্ছে I2, এবং এই যে এই পাশের কোণটা আবার দুই ভাগ হয়ে গেছে, এটা হচ্ছে আমার এক্স ড্যাশ এবং এই কোণটা হয়ে গেছে R2। তাহলে আমি এখানে লিখতে পারি না যে আমার I2 equal R X dash plus R2, তাহলে আমার এক্স ড্যাশ ইকুয়াল কী হবে I2 minus R2। তাহলে ওই মানটা এখন এখানে বসাই দিই, I2 minus R2। এখন যদি ক্যালকুলেশন করি এখানে আসে আমার I1 plus I2 minus এখানে আসে R1 minus R2। এখন এখানে আমার কি এসে যে I1 plus I2 minus common নিলে এখানে আসে R1 plus R2, এখানে ডেল। সো দেখো মোটামুটি কিন্তু আমাদের এই যদি সমীকরণটা একটু দেখি, এই সমীকরণটা আমাদের প্রমাণের দিকে কিন্তু এগিয়ে গেছে, প্রমাণের দিকে কী হয়ে গেছে, এগিয়ে গেছে। তাহলে এখন আমরা জাস্ট কী করব একটু দেখো, del I1 I2, del I1 I2, just এখন এইটা এইটা, তার মানে আমি এইটাকে এখন সম্পূর্ণ আমাকে এইটা বানিয়ে দিতে হবে, তাহলে আমার প্রমাণ ডান। তাহলে এইটা করার জন্য আমাদের এখন আরেকটু প্রসেস বা আরেকটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা কীরকম আমি একটু এখানে মিশাই দিই, ওকে, কষ্টটা একটু করেই দেখাই। তো এখানে দেখো আমরা এই যে দেখো আমার R1 R2 এর হিসাব, তো R1 আর R2 দেখো তো একটা ত্রিভুজ আছে, এই QOR, এটা আর, হ্যাঁ QOR dash একটা ত্রিভুজ, এটা S, QOR একটা কি আমার ত্রিভুজ, QOR একটা ত্রিভুজ, এই ত্রিভুজে দেখো R1 R2 আছে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে ত্রিভুজ QOR এ R1 plus R2 plus আছে কি আরেকটা কোণ, এই যে কোণ, কোণ ও, এই তিনটার যোগফল কত ভাইয়া? 180 ডিগ্রি, আমরা জানি, কেননা ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমার কত হয় 180 ডিগ্রি। দেন এরপরে আমরা যদি এখন একটা চতুর্ভুজ নেই, এই যে সম্পূর্ণ চতুর্ভুজটা AQOR, এই যে চতুর্ভুজটা আছে টোটাল চতুর্ভুজটা, তাহলে কি চতুর্ভুজ কি আছে আমার AQOR হতে আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার এইটা আর এইটা এরা পরস্পর লম্ব, এটা এটা পরস্পর লম্ব, তার মানে এখানে কিউ কোণ এবং এই সম্পূর্ণ আর কোণ, এই দুটা কোণ পরস্পর 90 ডিগ্রি, ঠিক আছে, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, তাহলে দুইটা কোণের সমষ্টি কত, কোণ কিউ প্লাস কোণ আর ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই দুটা কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে, অবশ্যই 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ এ প্লাস কোণ ও ইকুয়াল 180 ডিগ্রি। তো এটাকে ধরলাম 2 নম্বর। তো এখন 1 ও 2 হতে যদি আমি কাজ করি, তাহলে দেখো তো 1 ও 2-এ আমার ডান পক্ষ ডান পক্ষ সমান, তাহলে বাম পক্ষ বাম পক্ষ আমার সমান হবে। তাহলে কি R1 plus R2 plus কোণ ও ইকুয়াল, এখানে বাম পক্ষ কি আছে কোণ এ প্লাস কোণ ও, তাহলে ও ও যদি উভয় পাশে কাটা যায় তাহলে R1 plus R2 equal কি লিখতে পারি আমি কোণ এ, ঠিক আছে। তাহলে এই যে সমীকরণটা আমি পাইলাম, এই সমীকরণের মানটা এখন এখানে বসিয়ে দিব। তাহলে এখন লিখে লিখব অতএব del equal I1 plus I2 minus A প্রমাণিত, ঠিক আছে। আর অবশ্যই এই যে প্রমাণ থেকে আমরা দুটো জিনিস পাইলাম বা দুটো তথ্য পাইলাম, একটা হচ্ছে কি R1 plus R2 equal A, আরেকটা তথ্য কি del equal I1 plus I2 minus A। এই দুইটা তথ্য তোমরা অবশ্যই মনে রাখবা। এই দুইটা তথ্য তোমাদের এর পরের যে প্রমাণটা আমি করাবো এই প্রমাণটাতে একটু কাজে লাগবে। এখানে কি কি বললাম আমি, এই যে এইটা, তার মানে আমাদের আচ্ছা প্লাস ও ইকুয়াল 180 ডিগ্রি ছিল, তাই না? সো এখানে আমি একটু লিখে দিই সাইডে যে আমার কি del equal I1 plus I2 minus A এবং আরেকটা ছিল R1 plus R2 equal A, ঠিক আছে, এই দুইটা। ওকে, সো দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে পরবর্তী পার্টে। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।